আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, তো আমি ওমান প্রবাসী উজ্জ্বল, আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা জানিয়ে দিব। তো বন্ধুরা, আপনাদের জন্য খুশির খবর, লাফিয়ে কমতেছে স্বর্ণের দাম। তো খুব শীঘ্রই বড় পতন ঘটতে যাচ্ছে স্বর্ণের বাজারে। তো আজকে আমি আপনাদের ওমানের যে 4টা ক্যারেটেরই স্বর্ণের দাম বলে দিব এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটি পুরোটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আজকে আমি আপনাদের যে 21, 22, 18, 24 ক্যারেটের যে স্বর্ণের দামগুলো বলবো, তো আপনারা এই রেটটা আলকাবুরা, আলবিদে, আল সুইক, সাহাম, সোহারের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা জয়ালুকাস এবং আরও যে মালাব্র স্বর্ণ আছে, যে অন্যান্য ব্র্যান্ডের স্বর্ণগুলো, তো আপনারা তাদের সাথে এই রেটটা মিলাতে যাবেন না, কারণ তাদের স্বর্ণের দাম প্রায় 1-2 রিয়াল বেশি থাকে। তো আপনারা যদি লোকাল দোকানগুলিতে দেখতে চান, বিশেষ করে পাকিস্তানি ও বাঙালি দোকানে আপনারা এই সেম রেটটাই পেয়ে যাবেন। তো আজকে 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম কমে দাঁড়িয়েছে ওমানের রিয়ালে 26 রিয়াল 130 পয়সায় 21 ক্যারেট স্বর্ণ। এটা শুধুমাত্র স্বর্ণের দাম। আপনারা যখনই গহনা কিনতে যাবেন তখন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। আর 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ নিতে গেলে 22 রিয়াল 770 পয়সা আপনারা পেয়ে যাবেন আজকে, যেটা অনেকটা 23 রিয়ালের উপরে উঠে গেছিল। তো আপনারা যদি আজকে 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ নিতে চান, শুধুমাত্র স্বর্ণের দাম 29 রিয়াল 694 পয়সায় আপনারা 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ পেয়ে যাবেন। আর যদি আপনারা 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ নিতে চান, সবচেয়ে ভালো স্বর্ণ 22 ক্যারেটেরটা 27 রিয়াল 470 পয়সায় আপনারা 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ পেয়ে যাবেন। আর আপনারা এটা এখনকার রেট, যে কোনো সময়ে অনলাইন রেট পরিবর্তন হতে পারে, তবে একদিনের মধ্যে 200-300 পয়সার বেশি ডিফারেন্স হয় না। তো এই ছিল আজকের মতো সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে মতো ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।